আমার আজকের এই ভিডিওটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের গ্রামবাসীদের জন্য একটি সুখবরের বার্তা। যখন কোনো সন্তানের পিতামাতা না থাকে তখন সে সমাজে বেড়ে ওঠে অবহেলিতভাবে। ঠিক তেমনিভাবেই ঢাকার কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের ছয় নং এবং পাঁচ নং ওয়ার্ডের মধ্যে সংযুক্ত এই ব্রিজটি বেড়ে উঠতে সময় নিয়ে নিল প্রায় পাঁচ থেকে ছয় বছর। যেই ব্রিজটি দিয়ে প্রতিদিন ছয় নং ওয়ার্ডের হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকেন, অবশেষে সেই ব্রিজটি চালু হতে যাচ্ছে অতি শীঘ্রই। দীর্ঘ সময় এই ব্রিজটির কাজ বন্ধ থাকলেও অল্প কয়েকদিনের মধ্যে এই ব্রিজের কাজ সম্পূর্ণ করে চালু করবে বলে এমনটাই জানা যায় কর্তৃপক্ষের কাছ থেকে। ছয় নং ওয়ার্ডবাসী বেশ কয়েক বছর যাবতই অনেক ভোগান্তির মধ্য দিয়ে যাতায়াত করছেন এই রাস্তাটি জুড়ে। বেশ কয়েকবার কয়েকটি গাড়ি অ্যাক্সিডেন্টেরও মুখোমুখি হন।